বনগাঁ ঘাটবাওড় বিভূতিভূষণ ডি এল এড কলেজে অনুমোদন বহির্ভূত চাকরিরতদের রেজিস্ট্রেশন করানোর অভিযোগ। তালিকাভুক্তদের রেজিস্ট্রেশন করানোর দাবিতে কলেজের গেটে তালা দিয়ে ক্ষোভ জানালো চাকরিরত শিক্ষার্থীরা। উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তালিকা অনুসারে চাকরিরত 50 শিক্ষক বনগাঁ ঘাটবাওড় বিভূতিভূষণ সরকারি প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থাতে ডিএলএড করবার জন্য ভর্তি হয়েছিল। চাকরিরত শিক্ষকদের অভিযোগ, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের 50 জনের তালিকা অতিক্রম করে মোট 73 জন ছাত্রকে ভর্তি করেছে কলেজ কর্তৃপক্ষ এবং যোগ্যতা অনুসারে যাদের তালিকায় প্রথম দিকে নাম রয়েছে তাদের রেজিস্ট্রেশন না করিয়ে পরে যারা ভর্তি হয়েছে তাদের রেজিস্ট্রেশন করানো হচ্ছে। প্রাথমিক শিক্ষা সংসদের তালিকায় নাম থাকা সত্ত্বেও রেজিস্ট্রেশন না হওয়ার কারণে মঙ্গলবার কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে চাকরিরত শিক্ষার্থীরা। কলেজে গেটে তালা দিয়ে ক্ষোভে ফেটে পড়েন তারা। এ বিষয়ে আন্দোলনকারীরা জানিয়েছেন, কলেজ কর্তৃপক্ষ কি স্বার্থে 50 জনের বেশি ছাত্রকে ভর্তি করিয়েছে তা আমাদের জানা নেই। আমরা যারা প্রকৃত প্রাথমিক শিক্ষা সংসদের তালিকাভুক্ত তাদের রেজিস্ট্রেশন না করিয়ে পরে যারা ভর্তি হয়েছে তাদের কেন রেজিস্ট্রেশন করানো হচ্ছে সেই বিষয়ে কলেজ কর্তৃপক্ষ কোনো উত্তর দিচ্ছে না। এই বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গুণধর মৃধা জানিয়েছেন, একটা সমস্যা হয়েছিল, আমরা সমাধান করবার জন্য চেষ্টা চালাচ্ছি। তালিকা বহির্ভূত ভর্তি নেওয়াটা ঠিক হয়নি।
এদের যে সিস্টেম, এদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আইনি অপব্যবহারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলনটা।
আপনারা কি গেটে তালা দিয়েছেন?
আমরা টোটাল এদের যে এডুকেশন সিস্টেমের বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন বা এই তালা, আপনারা যেটা বলছেন। আমাদের যেটা মূল দাবি ছিল বা সরকার আমাদের ইন সার্ভিস টিচার হিসেবে আমরা আনট্রেন্ড টিচার হিসেবে নিয়োগ পেয়েছিলাম এবং এই বিভূতিভূষণ গভর্নমেন্ট পিডিটিআইতে ডিপিএসসি উত্তর 24 পরগনার বিভিন্ন সার্কেল থেকে 50 জন টিচারকে লিস্টেড করে এখানে পাঠিয়েছিল। সেই অর্ডার অনুসারে, সেই লিস্ট অনুসারে আমরা এখানে ভর্তি হয়েছিলাম। বিগত অক্টোবর মাসে আমরা ভর্তি হয়েছি, আর আজকের এপ্রিল মাস, এখানে পর্ষদের অর্ডার এসছে রেজিস্ট্রেশন করার। এখন এই বিভূতিভূষণ গভর্নমেন্ট পিডিটিআইয়ের দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল মহাশয় বলছে এখন 50 জনের বেশি রেজিস্ট্রেশন হচ্ছে না। ডিপিএসসি 50 জনকেই পাঠিয়েছিল, তাহলে এই 50-এর অধিক ইন সার্ভিস টিচার কোথার থেকে আসলো সেটা আমাদের জানার প্রশ্ন। সাথে সাথেই আমাদের যে প্রশ্নটা ছিল যে 50 আপনার পাঠিয়েছে, আপনি 75 নিলেন, সেই অর্ডারটা কোথায়? তার কোনো অর্ডারও দেখাতে পারছে না। কিন্তু এই 50 জনকেই ডিপিএসসি পাঠিয়েছিল।
আজকে আপনারা কি করলেন?
আমাদের যে মূল দাবি যে ডিপিএসসি যে 50 জনের পাঠিয়েছিল, আগে 50 জনের রেজিস্ট্রেশনের ব্যবস্থা হবে, তারপরে বাদ বাকি যে আছে সবারই হোক, আমরা এটা চাই ইন সার্ভিস।
আজকে কি করলেন?
আজকে আমরা প্রিন্সিপালকে প্রথমে অনেক আবেদন নিবেদন অনুরোধ করেছি, স্যার আমরা একজন ইন সার্ভিস টিচার, আমাদের রেজিস্ট্রেশনটা করার ব্যবস্থা হোক। কিন্তু তাদের যে মানবিকতা, তাদের যে সহযোগিতার হাত আমরা সেইভাবে দেখতে পাইনি। সেই হিসেবে আমরা আন্দোলনের পথ বেছে নিয়েছি।
এই সরকার বারবার যে কথাটা বলছে, আমলারাই এই সরকারকে ডুবিয়ে দিচ্ছে। আমলাদের খামখেয়ালিপনায় এই সরকার আজ সবচেয়ে বেশি ভুক্তভোগী, কারণ সেটা আমরা নিজেরাই ভুক্তভোগী।
না, এই যে 50-এর বহির্ভূত আপনি বলছেন যে 75 জন ভর্তি করেছে, এই 25 জনকে কেন ভর্তি করালো তারা?
আমরা চাই সেটা সঠিক তথ্য তো কলেজ কর্তৃপক্ষ জানে, আমাদের কাছে কোনো সঠিক তথ্য তারা দিচ্ছে না। ওনারা আমাদের রেজিস্ট্রেশন হচ্ছে না,
আপনাদের রেজিস্ট্রেশন হচ্ছে না,
আমাদের যাদের অ্যালটেড কলেজ
যেটা আমাদের যে অ্যালোটেড কলেজ ছিল 50 জনের, আমরা রেজিস্ট্রেশন করতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে ডিপিএসসি যে 50 জনের লিস্ট দিয়েছিল সেই 50 জনের রেজিস্ট্রেশন হোক, তারপরে বাদবাকি।
সেটা আগে হবে।
আপনারা কি কলেজ গেটে তালা দিয়ে দিয়েছেন?
আমরা কলেজ গেটে তালা দিয়েছিলাম অবশ্যই আমাদের দাবিকে মান্যতা দেওয়ার জন্য এবং আমাদের দাবিকে উনি যাতে আরও উপরের স্তরে পাঠায় সেই জন্যই।
যদি না দেয় তাহলে কি হবে?
যদি না দেয় আগামী দিনে আমরা রাস্তায় বসে আন্দোলন করব এবং আমরা আমরণ এই কলেজ গেটেই অনশনে বসবো, এটাই আমাদের মূল দাবি।
একটা সমাধানের রাস্তা বেরিয়েছে, আশা করছি এটা সমাধান হয়ে যাবে।
কিন্তু এই 50 জনের তালা দিয়ে দিয়েছিল কি?
এর বাইরে আমার আর কোনো বক্তব্য নেই। প্লিজ আমাকে না, সেটা আমি দেখিনি,
হ্যাঁ, কলেজ গেটে তো তালা ঝোলানো ছিল,
দেখিনি সেটা আমি।
কিন্তু
আর একটা সমাধানের রাস্তা বেরিয়েছে। আমার যারা সমাধান বলতে আমার যারা মানে এক্সামিনেশনের যে বডি আছে তাদের সঙ্গে কথা হয়েছে, তারা দেখছেন ব্যাপারটা।
কি সমাধান হয়েছে একটু প্লিজ বলেন। এই যে 50 জন ডিপিএসসি লিস্ট দিল, 73 জন ভর্তি হলো, এটা কিরকম ভাবে হলো?
কিভাবে বলবো? গাফিলতিটা কার?
কার অর্ডারে ভর্তি হলো?
এখন সেইটা যিনি এখানে ছিলেন আগে তার হতে পারে,
গাফিলতি।
গাফিলতি হয়তো তারই হতে পারে।
না, এটা তো একটা এনলিস্টেড, মানে সেখান থেকে ডিপিএসসি লিস্ট করে পাঠিয়েছিল ভর্তি করার, তারপরেও এরকম 23 জন এক্সট্রা।
এখন যেহেতু তিনি এখন নেই, আমি এই বিষয়ে আর কিছু বলতে পারবো না।
এই লিস্টেডের বাইরে
এটা আমি অলরেডি আমাদের ডিপার্টমেন্টকে পুরো ঘটনাটা জানিয়েছি, ডিপার্টমেন্ট আমাকে আশ্বাস দিয়েছেন, তারা বিষয়টা দেখছেন। এর বাইরে প্লিজ আমি আর
এই যে
এই
কোনো
না, এই
লিস্টের
স্টেটমেন্ট দেবো না, প্লিজ।
23 মানে কোনো
বাইরে যদি কেউ ভর্তি হয় সেটা কি লিগালি হয়?
সেটা ঠিক নয়, এইটুকু আর ঠিক আছে, ঠিক আছে।
সেটা কি কিসের বিনিময়ে হয়েছিল সেটা বলতে পারবেন?
না, এটা কোনো কিছুর বিনিময়ে না, এটা একটা ভুল খবর বেরিয়েছে, কোনো কিছুর বিনিময়ে এটা হয়।